এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে কি বার গো? আজকে সোমবার না? আজকে সোমবার, আর এখন বাজে একটা তিন। গুড মর্নিং বলাটা ভুল হয়ে গেল। তো আমরা এখন আছি গোবরডাঙ্গা স্টেশনে, আমরা বাড়ি ফিরছি। তো গোবরডাঙ্গা স্টেশনে আমাদের মানে গোবরডাঙ্গাতে আবার আসতে হয়েছিল আমাদের দরকারের জন্য। তো ফাইনালি আজকে তোমাদের বলেই দেবো কিসের জন্য এসেছিলাম, কেন এসেছিলাম। আমরা এসেছিলাম গতকাল সন্ধ্যাবেলা, আর এখন ফিরছি। তো আমরা গোবরডাঙ্গাতেই ছিলাম। তো গোবরডাঙ্গা কোথায় ছিলাম না ছিলাম সবটাই তোমাদের বলবো বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো চলো, এখন এই যে দেখো স্টেশনে আছি, এক্ষুনি ট্রেন আসবে, ট্রেন আসলে বাড়ি যাবো। আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। আর একটা কারণ নিয়ে মন খারাপ রয়েছে, তো যাই হোক সেটা আর বলছি না এখানে। তবে আমরা যে ব্যাপারটা মানে জন্য এসেছিলাম সেটা কিন্তু পুরো ফাইনাল হয়ে গেছে, সেই জন্য তোমাদের আজকে জানিয়ে দেবো। তোমাদের বলেছিলাম ফাইনাল হয়ে গেলে জানিয়ে দেবো, তো সেটাই জানিয়ে দেবো। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে জানাচ্ছি, ঠিক আছে? চলো। আমরা কিন্তু নেমে গেছি রানাঘাটে, এবারে যাচ্ছি বাড়ির দিকে। এই দেখো কোথায় আছি এখন, আন্ডারগ্রাউন্ডে আছি, স্টেশন থেকে যাচ্ছি এখন। এখন বাজে তিনটে চোদ্দ। চলো বাহির হয়ে যায় এখান থেকে। বন্ধুরা, অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সামনে আসলাম। এখন বাজে রাত সাড়ে নটা, আর এখন আমি করছি রান্না। আমার ভাত একদিকে অর্ধেক হয়েছে, আর এখন আমি তরকারি রান্না করছি। আমরা বাড়ি চলে এসেছিলাম, তো তখন তোমাদের বলেছিলাম, তখন কটা বাজে খেয়াল হচ্ছে না, তো যাই হোক তখন তোমাদের বলেছিলাম যখন বাড়ি এসেছিলাম। তো বাড়ি এসে তারপরে আজকে অতটাও গরম ছিল না, আজকে ওয়েদার একদম ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো সেই জন্য সেরকম কোনো কষ্ট হয়নি। তো আমি তারপরে বাড়ি এসে আর স্নান করিনি, ওইভাবে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে তারপরে একটা অন্যরকম একটা টেনশানে আমাদের কাজ করছিল। তো যাই হোক সেইটা পরে বলবো, অন্য কোনো সময় তোমাদের বলবো, আজকে আর এখানে বললাম না, কারণ এই ভিডিওটা তো অন্য কিছু বলবো, তো সেই জন্য। তো আমি এখন রান্না বান্না করছি। এখন এত দেরি হওয়ার কারণ ওই একমাত্র ওই কারণটার জন্য, একটা কারণ নিয়ে প্রচুর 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 টেনশানে ছিলাম, এমন টেনশানে যে নাওয়া খাওয়া ভুলে গেছে আজকে সারাদিন থেকে। তো যাই হোক সেটা মিটে গেছে, সলভ হয়ে গেছে, সেটাও পরে না হয় বলবো তোমাদের। তবে আজকে যে কথা মানে যে কারণে গেছিলাম গোবরডাঙ্গা থেকে, তো সেই কারণটাই তোমাদের সঙ্গে বলবো, একটু পরে বলছি। আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তো তোমাদের এক ঝলক দেখাই যে আজকে কী রান্না করলাম। তো আমি এই আটটা নটার সময় স্নান করেছি, ঘরের সমস্ত সব কাজকর্ম করে, বেসিনে এক গাদা বাসন, সমস্ত সব কাজকর্ম করে, এই ঘর গোছানো ওই ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, মোছা, কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করা, তারপরে জামা কাপড় গোছানো, সেগুলো করে তারপরে আমার স্নান করতে এত রাত হলো। তারপরে এই কোটাকাটি করতে আরও দেরি হলো। কোটাকাটি করে আমি এখন বসার সময় পাইনি, মানে সন্ধ্যে থেকে আমি একদম বসার সময় পাইনি। বিকেলটুকু রেস্ট নিয়েছিলাম এসে, তারপরে কাজকর্ম শুরু করেছি, এই রান্না বান্না হচ্ছে। দেখো আমি এই দেখো দেখলে তো তোমাদের সাথে কথা বলতে গিয়ে কি হলো, এই যে ডিমের ঝোল, এই যে পটল আলু দিয়ে ডিমের ঝোল হবে। আর এই যে পেঁয়াজ, আসলে পেঁয়াজটা আমি না প্রথমে ভুল করে দিয়ে ফেলেছিলাম, তো তার জন্য ও পেঁয়াজটা আবার তুলে রেখে ডিমটা এখন ভাজা করছি। আর এই যে ভাত, ভাত এখানে অর্ধেক হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ডিম ভাজা হয়ে গেছে, আমি রান্না বান্না করে নিই, তারপরে এক জায়গায় বসে তোমাদের সব কিছু বলবো, ঠিক আছে? আসছি পরে। বন্ধুরা রান্না বান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেল। তো সব গুছিয়ে ঘরে নিয়ে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দেখাই তরকারিটা কেমন হয়েছে, চলো। তো এই দেখো, এই যে সব বিছানা টিছানা সব আমি চেঞ্জ করেছি, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করলাম। আর এই যে ভাত, এই দেখো অল্প করেই করেছি রাতের জন্য, তাও মনে হয় থেকে যাবে। আর এই হচ্ছে তরকারি, আলু দিয়ে ডিম দিয়ে পটল দিয়ে একসঙ্গে একটা ঝোল করেছি। চারটে ডিম রয়েছে, দুটো দেখা যাচ্ছে আর দুটো ঝোলে ডুবে গেছে। তো আমি এখন এই যে ভাত বাড়বো, দেখুন এই থালা, ঠিক আছে? চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মোছামুছি সব করে ফেলেছি। আর এই যে তরকারির গামলাটা এখানেই রাখা রয়েছে, কারণ রাতে যেহেতু রান্না করলাম আর এসি চলছে ঘরে, ওই জন্য আর ফ্রিজে দিইনি, এখানে রেখে দিয়েছি। তো মোছামুছি সব কমপ্লিট করে এসে বসলাম, আর একটু রেডি হয়ে নিয়েছি ভিডিও করবো বলে। তো এই যে ও দেখো অলরেডি শুয়েও পড়েছে।
আজকে মানু এত সুন্দর রান্না করেছে, মানে সেই রান্না খাওয়ার পরে আমি আর বসে থাকতে পারিনি, তাই আমি শুয়ে পড়েছি।
হুম হুম
ও এত ভালো রান্না করেছে আজকে, ডিম আর হচ্ছে পটল আলুর ঝোল।
আমি তো
আমি আমি বাড়িতে যখন খেয়েছি আমার মা ওই ডিম আর আলুর ঝোল করতো, আর এই প্রথম মানুর হাতে খেলাম আলু পটল ডিমের ঝোল, জাস্ট অসাধারণ।
হ্যাঁ হুম
মানু
হ্যাঁ। ওর যখনই একটু কিছু মানে ভালো লাগবে কোনো রান্না, তখন এরকম, মানে সেই দিন আমি বুঝে যাব।
সত্যি সত্যি ভালো হয়েছে। রানাঘাটে প্রথম দিন যখন মানু ফার্স্ট রান্না করেছিল রাত্রিবেলা আদা রসুন আর ছাড়া, সেই দিন যেমন হয়েছিল চিকেন, আজকে তেমন হয়েছে ডিমের ঝোল।
ছাড়া চিকেন
তো খুব ভালো হয়েছে।
মাঝখানে একদিন হয়েছিল পুঁই চিংড়ি,
মাঝখানে একদিন পুঁই চিংড়ি হয়েছিল। তো এরকম তিন চারবার আমি মানুর সাথে এরকম মানে
এরকম তিন চারবার নো, প্রায় এরকম করে কিন্তু ও, মানে যে কোনো কিছু ভালো লাগলেই ও খেতে খাবে, তো এক গাল দু গাল নিলে এরকম করবে, মানু মানু এরকম করে, এই যে
এরকম হ্যাঁ প্রায় করি ক্যামেরায়। হুম হুম
দারুণ রান্না করেছে, দারুণ দারুণ হয়েছে, দারুণ টেস্টি।
হুম,
এরা ঠিক এরকমই করে।
তো যাই হোক, হ্যাঁ, তো তাই আমি ভেবেছি মানু এত ভালো রান্না করে খাওয়ালো আমাকে, আমি কালকে কিন্তু মানুকে একটা সেন্টার ফ্রুট এনে খাওয়াবো।
হুম,
এটা আমার তরফ থেকে গিফট, আমার তরফ থেকে। আর, আর তাছাড়া আমি একটু বেশি খেয়ে ফেলেছি আজকে ভাত,
ঠিক আছে, আমিও তাই, দুজনেরই আজকে খাওয়া গেছে। আসলে কারণ আছে।
কারণ কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি, আর আজকে রাত্রে খেলাম, সকালবেলা চা পাউরুটি খেয়েছিলাম।
হুম হুম কালকে আমরা সারাদিন ভাত খাইনি, আজকেও সারাদিন ভাত খাইনি। এই রাত্রিবেলা তাই আমি রান্না করলাম বলে তাই খেলাম।
কালকে সারাদিন ভাত খাইনি বলতে কাল রাত্রিবেলা একটু রুটি তরকা খেয়েছিলাম, ওখানে ছিলাম।
হ্যাঁ, ওই ওখানে ছিলাম যেহেতু, হোটেল থেকে খেয়ে নিয়েছিলাম আমরা রুটি তরকারি।
হুম।
আর সকাল থেকে এইসব চা, পাউরুটি, ঘুগনি।
আর তার মধ্যে আমরা তো একটা বললাম না, একটা টেনশনের মধ্যে ছিলাম, সেই কারণে খাওয়া দাওয়া ভুলে গেছিলাম।
হুম,
তো যাই হোক, টেনশন ফ্রি আছি এখন।
হ্যাঁ, তো যাও, সেটা মিটে গেছে।
আর মানু এখন হচ্ছে বললো একটু ভিডিও করবে, আমার তো ঘুম পাচ্ছে, তুমি করো, ঘুম ঘুম পাচ্ছে।
না, আমি করবো,
আর ওই আবার এসিটা ঠান্ডা হচ্ছে না।
এসির পিছনে লাগবে না।
আরে
আমি তোমাকে বারণ করলাম, তাও তুমি সেই এসির কাজে হাত দিলে।
আরে না দেখো, এইগুলো তো আমি পরিষ্কার করেছিলাম, দেখো এগুলো পুরো ক্লিন, বুঝলে?
হ্যাঁ, তা তুমি এই রাত্রিবেলা আবার কি শুরু করলে? কটা বাজে দেখেছো?
আরে ঘর
ঘুমাবো না? কালকে তো প্রায় এক দু ঘন্টা এসি টেসি খুলে কি সব করলে, গরমে আমি পাগল হয়ে গেলাম, রেস্ট নিতে পারলাম না। এখন কিন্তু এসি বন্ধ করা যাবে না, ও ঠান্ডা হয় হোক না হয় না হোক।
গ্যাস কমে গেছে,
কি কি
গ্যাস কমে গেছে, এর মধ্যে হাইড্রোজেন গ্যাস থাকে।
হুম, ওই জন্য ঠান্ডা হচ্ছে না।
না হচ্ছে, শুধু এই এইটুকু জায়গা হচ্ছে, এই জন্য এই জায়গা থেকে ঠান্ডা বেরোচ্ছে, আবার এই জায়গা থেকে হালকা ঠান্ডা বেরোচ্ছে।
তো যে তাও কালকেই পরিষ্কার টরিষ্কার করেছিল বলে তাও কালকের থেকে অনেকটা ঠান্ডা বেড়েছে। কালকে তো বন্ধুরা জানো এই এসি পুরো খুলে ফেলেছিল, আর কত সময় ধরে।
পুরো খুলে মানে উপরে ঢাকনা খুলে ফেলেছিলাম পুরো, মানে পুরো এসি না, এই
কালকে না, তার আগের দিন, কালকে তো আমরা বাড়ি ছিলাম না। হ্যাঁ, পুরো এসি মানে পুরো নিচে নামায়নি, মানে চারপাশের অংশগুলো খুলে ফেলেছিল, ভিতরে হ্যাঁ কালো মতো, তাই না?
এই এইটা খোলা যায়, শুধু ওই ভেতরে কয়েলটা ছিল। তো যাই হোক চলো, বেরোচ্ছে এখান থেকে বেরোচ্ছে।
না না, রিং লাইট নিয়ে এসেছি, ভিডিও করতে হবে, চলো রিং লাইটটা জ্বালিয়ে দাও, জ্বালাও দেখি। আমাদের রিং লাইটটা কিন্তু খুব সুন্দর বলো,
দামি তাই
খুব সুন্দর, মানে এত আলো, দেখেছো তো আলোর ফোকাস।
দেখো এদিকে পুরো চকচক করছে।
হ্যাঁ
না তাড়াতাড়ি ভিডিওটা করে নাও, ঘুমাবো, রাত হয়ে গেছে অনেক।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে।
কটা বাজে?
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে এসে তোমাদের সামনে বসলাম গল্প করার জন্য। গল্প করবো বলতে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করব, যেগুলো বলছিলাম বলবো। তো তোমরা অনেকক্ষণ ওয়েট করে আছো শোনার জন্য, তো তার জন্য বলতে আসলাম। তো আগের দিন তো গেছিলাম গোবরডাঙ্গায়, সেদিন প্রচণ্ড গরম পড়েছিল, আর ভিডিওর মধ্যে এতবার বলেছি যে গরম গরম গরম, তোমরা অনেকে অতিষ্ঠ হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি কী বলো তো, ভিডিও করি তো ওই জন্য যখন যে ফিলিংসটা হয় সেই ফিলিংসটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। সেই জন্য এবার যদি ভিডিও না করতাম তাহলে যদি গরমও হতো তাহলে কিন্তু এটা কারোর কারোর সঙ্গে বলতে পারতাম না, ওই মুখ বুজে সহ্য করতাম সেটা। কিন্তু যেহেতু ক্যামেরাটা অন করি যখন, তখনই মনে হয় উফ কী গরম বাবা, এরকম মুখ দিয়ে বেরিয়ে যায় অটোমেটিক্যালি। তো যাই হোক ছাড়ো, তবে আজকে আর কোনো কষ্ট হয়নি, তোমাদের বললাম আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ছিল, খুব ভালো। তো আগের দিন গোবরডাঙ্গায় গিয়েছিলাম একটা দরকারে। দরকারটা হচ্ছে দরকারটা হচ্ছে যে তোমরা অনেকে গেস করে ফেলেছো অলরেডি, কারণ আমি তো হিংস দিয়েই দিয়েছি তাই জন্য গেস করতে পেরেছো। আমি যদি কিছু না দেখাতাম ভিডিওতে তাহলে তো বুঝতে পারতে না। তো যাই হোক, তোমরা অনেকে যেটা ভাবছো সেটা ঠিকই ভেবেছো। আমরা ফাইনালি, আবার অনেকে বলেছো যে আমরা নাকি নতুন কোনো বিজনেস ওপেন করতে যাচ্ছি, তো না, সেরকম কোনো ব্যাপার নেই। ওই বাকি যারা গেস করেছো তাদেরটা ঠিক হয়েছে। আমরা ফাইনালি এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি। আমরা এই ফ্ল্যাটে এসেছি কতদিন হলো, চার মাস হয়ে গেছে,
চার মাস তিন দিন।
চার মাস তিন দিন হয়ে গেছে। আর আমরা এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি ফাইনালি। নতুন ভাড়া, নতুন জায়গায় আমরা ভাড়া নেব, তার জন্য সেখানেই যাব। তো সেই জন্যই গোবরডাঙ্গাতে গেছিলাম কাকুর সঙ্গে দেখা করতে। তো কাকুর সঙ্গেই ফোনে আলোচনা হয়েছিল এসব বিষয় নিয়ে আর কি, যে আমাদের এখানে একটু প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি প্রবলেম বলতে অনুপমের কাজ সেরকম কোনো কিছু এখানে নেই, অনেক চেষ্টা করা হচ্ছে, অনেক দিন থেকে অনেক রকম চেষ্টা করা হচ্ছে ওর কাজের বিষয়ে, কিন্তু এখানে সেরকম কোনো, যেহেতু চেনা জানা সেরকম কোনো কিছু নেই, তার জন্য কিন্তু ওর কাজটা হচ্ছিল না এখানে। আর একটা অচেনা জায়গায় নিজের পরিচিতি গড়ে তোলা একটা খুব ডিফিকাল্ট ব্যাপার, সেখানে যদি কাজকর্ম খুঁজে পাওয়া খুব মুশকিল। তো সেই জন্য সব দিকে বিবেচনা করে ভাবছি যে আমরা ভাবছি না, আমরা ঠিক করেই ফেলেছি, ঠিক করার পরেই তোমাদেরকে জানাচ্ছি। গোবরডাঙ্গাতে আমরা ভাড়া নিয়েছি, ঘর ভাড়া নিয়েছি, বাড়ি ভাড়া নিয়েছি, ফ্ল্যাট নয় এখানে, এটা তো ফ্ল্যাট ছিল, ওটা ফ্ল্যাট না, ওটা বাড়ি ভাড়া নিয়েছি। তো প্রথম দিন গেছিলাম আমরা দেখতে, সব ঠিকঠাক করা হয়েছিল, তারপর আমরা গেছিলাম দেখতে, দেখে পছন্দ করে রেখে এসেছিলাম কথা বলে, তারপরেও হচ্ছিল না, বলে দিয়েছিল যে হবে না, কারণ আজকে তো ভাদ্র মাসের এক তারিখ, আজকে তো আজকে ভাদ্র মাসের এক তারিখ, ভাদ্র মাসে কারোর বাড়ি গিয়ে থাকতে নেই, মানে কোথাও নতুন জায়গায় গিয়ে থাকতে নেই, আর ওরা ভাদ্র মাসে কাউকে বাড়ি ভাড়া দেবে না,
হুম আছে।
ভাড়া নিতে গেলে ভাদ্র মাস শেষ হবে, তারপরে আশ্বিন মাসে। এবার এদিকে তো আমরা যে ফ্ল্যাট মালিক তাদেরকে বলে দিয়েছি যে আমরা এই মাসে চলে যাব, আর বেশি দিন থাকবো না এখানে, তো আমাদের এই মাসেই দরকার। তো তার জন্য টেনশানে ছিলাম যে হবে কি না আদেও। এবার এদিকেও বলে দিয়েছি, এবার এখানেও তো বলা হয়ে গেছে। তো তার জন্য আর কি একটা আলোচনা করা হলো। ও যে বাড়ির মালিক আর কি, তারা বললো আর কি যে কালকে তো শ্রাবণ মাসের শেষ দিন ছিল, তো আমরা যদি কালকের দিনটা ওই বাড়িতে গিয়ে একটা রাত কাটাতে পারি তাহলে ওরা আমাদেরকে ভাড়া দিতে পারে। তো আমরা বললাম ঠিক আছে, আমাদের কোনো ব্যাপার নেই। ওই জন্যেই আর কি কালকে আবার আমরা গোবরডাঙ্গাতে গেছিলাম সন্ধ্যাবেলা। আর অন্য এই এই ব্যাপারটা সাইডে রাখি, অন্য আর একটা ব্যাপার নিয়ে আমরা দুজনেই খুব চিন্তিত ছিলাম, আমাদের অন্য একটা পার্সোনাল বিষয় নিয়ে, তো ভীষণ পরিমাণে চিন্তিত ছিলাম। সেই জন্য কালকে সারাদিন আমি কোনো ভিডিও বানাইনি, এমনকি ভিডিও কালকে তোমাদের কাছে কোনো পোস্টও হয়নি, কোনো ভিডিও পোস্ট করিনি আমি তোমাদের কাছে। এতটা টেনশানে ছিলাম, পুরো নাওয়া খাওয়া কালকে মাথায়। তার মধ্যে আমাদের আবার গোবরডাঙ্গা যাওয়ার কথা ছিল, ওই বাড়িতে গিয়ে থাকার কথা ছিল, ওই একটা টেনশান। তো ওখানে তো না থাকলেও হবে না, যেহেতু কালকে শ্রাবণ মাসের শেষ দিন ছিল, আজকে ভাদ্র মাসের প্রথম দিন, আজকে ভাদ্র মাস পড়ে যাচ্ছে, তো শ্রাবণ মাসটা ওখানে রাতটা প্রথমে কাটাতে হবে। তো সেই জন্যই আমরা কালকে গেছিলাম, যে বাড়িতে আমরা ভাড়া নিয়েছি সেই বাড়িতে আমরা কালকে প্রথম রাতটা কাটালাম। তারপরে আজকে আমরা সকালে বেরিয়ে পড়েছিলাম। সকালে না, বেরোতে বেরোতে ওই বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। তারপরে আমরা বাড়ি ঢুকলাম। এই তো, এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি তোমরা শুনে নিলে, ফাইনালি রানাঘাটটা ছেড়ে যেতে হচ্ছে। তো খুবই মন খারাপ, ভীষণই মন খারাপ, কিন্তু মন খারাপ করলে তো চলবে না, কারণ একার ভরসায়, আমার একার ভরসায় তো হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, কিন্তু এবার সব কিছু চলে গেলে তো হবে না, না আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, ওর একটা, আমাদের দুজনের একটা ভবিষ্যৎ আছে, সামনের দিনের কথা ভাবতে হবে। সব যদি এখানে কিছু না থাকে, সবই যদি চলে যায়, তাহলে তো আর কোনো লাভ হবে না, না? তাই জন্যই আমরা ডিসিশানটা নিলাম। এটা অনেক ভেবেচিন্তেই আস্তে আস্তে ডিসিশন নিয়েছি। আমার তোমরা তো জানো আমাদের এগারো মাস থাকার কথা ছিল এখানে, তো হ্যাঁ, এই জন্যই এই ডিসিশানটা নেওয়া। আর গোবরডাঙ্গা যেহেতু আমাদের কিছুটা এলাকার মধ্যেই পড়ে, এলাকা না তবুও আমাদের বাড়ি থেকে গোবরডাঙ্গা মানে আমাদের বাদুড়িয়া থেকে গোবরডাঙ্গা আসতে প্রায় কত সময় লাগে?
এমনি যদি বাইকে আসা হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ, আর আর তো যাই হোক এরকমই। তো তাই জন্য আমরা ওই এলাকা, এলাকা বলে না, তবুও আশেপাশে বাড়ি থেকে যাতে একটু কাছে হয় তাই জন্য নিলাম। কারণ ওর প্রচুর কাস্টমার আছে যারা ওর হাতের কাজ ছাড়া পছন্দই করে না, মানে তাদের বাড়ির কোনো সমস্যা, কোনো কাজ, যে কোনো কাজ সব ওর কাছে দিয়েই করা যাবে। তারা তো ফোন করে করে পাগল করে দেয় যে অনুপম চলে এসেছে, তাদের খুব সমস্যা হয়ে যাচ্ছে, তাদের ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তো আমরা যদি বাড়ির দিকে থাকি, মানে বাড়ির দিকে তো না, মানে যদি কাছাকাছিও থাকি তাও ও বাইক নিয়ে সেই কাজগুলো কিন্তু করতে পারবে। আর নিজের কাছা এলাকার কাছাকাছি থাকলে অনেক চেনা জানা মানুষও থাকে, তাদের সাথে কথাবার্তা বলে কিন্তু অন্য কোনো ওখানে গিয়ে কোনো দোকান বা কোনো কিছু, কোনো ব্যবসা ওখানে ওখানে গেলে কিন্তু আমরা সেটা করতে পারবো, মানে ভাবনা চিন্তা করতে পারবো, হলেও হতে পারে। এই হওয়ার ভরসায় কিন্তু আমরা এখান থেকে আমাদের যেতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সবটাই জানিয়ে দিলাম ক্লিয়ার করে। ভাবছিলাম এখন বলবো না, কিছুদিন পরে একদম সব কিছু ঠিক হয়ে যাক। আর যাই হোক, ভেবেছিলাম যেদিনকে যাব সেদিনকেই তোমাদের সাথে বলবো, কিন্তু ভাবলাম যে ঠিক যখন হয়েই গেছে তাহলে আর বলে লাভ নেই।
হুম।
আর কালকে তো বললাম অন্য একটা টেনশানে ছিলাম, তার জন্য কালকে আর ভিডিও করতে পারিনি, আর ওই জন্য তোমাদের ঘরটাও দেখাতে পারলাম না কীরকম কী ঘর না ঘর। তো যেদিনকে যাব সেদিনকে দেখতেই পাবে। তো আবার কত টেনশান, কত চিন্তা ভাবনা বলো তো, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া কি মুখের কথা বলো তো। এই সব জিনিসপত্র এত কিছু, যখন এসেছিলাম তখন তো এক এক দিন করে জিনিসপত্র রেখে গেছিলো টুকটুক টুকটুক করে, তাও এত কিছু ছিল না তখন। এখন যেরকম দুই ঘরে দুটো খাট আছে, এটা ওটা সেটা প্রচুর জিনিস, প্রচুর প্রচুর, মাইক্রোওভেন থেকে শুরু করে প্রচুর প্রচুর জিনিস। তো এখন নিয়ে যাওয়া, আবার সেখানে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করা, তো ভীষণ চাপের ব্যাপার, খুব টেনশান কাজ করছে, কি করে কি হবে জানি না, সব ঠিকঠাক হবে কি না। তো গোবরডাঙ্গা কোথায় থাকবো সেই অ্যাড্রেসটা এখন দিচ্ছি না, শুধু গোবরডাঙ্গা এটুকুই তোমাদের সঙ্গে বললাম। তো তোমাদের মতামত জানিও যে আমরা ঠিক করেছি না ভুল করেছি, কারণ আমাদের মনে হয়েছে আমরা বোধহয় এটা ঠিকই করেছি, কারণ ওখানে গেলে আমরা সুযোগ সুবিধাও অনেক বেশি পাবো, কারণ যেহেতু আমাদের চেনা জানা জায়গা, আমরা সব কিছু চিনি জানি, তো আমাদের মনে হয় আমরা সুযোগ সুবিধা ওখানে গেলে বেশি পাবো, আমাদের এটা মনে হচ্ছে। তুমি কিছু বলো, আমি তো বলছি অনেকক্ষণ থেকে।
হুম, কি বলবো তো, কি বলবো, শহরের অনুভূতি নিলাম দীর্ঘ সাড়ে তিন চার মাস। অবশ্যই ভালো জায়গা রানাঘাট, খুব সুন্দর একটা জায়গা, খুব পছন্দের জায়গা।
আমাদের খুব পছন্দ, মানে কিন্তু কিছু করার নেই
কিন্তু ওই একজনের ইনকামের উপর ডিপেন্ড করে তো বসে থাকলে চলবে না।
না। আর ও দিনের পর দিন বসে, যেটা ওর ভালো
না, একজনের উপর ডিপেন্ড করলে চলতো, যদি আমি ইনকাম করতাম, ও বাড়িতে রান্না বান্না কাজ করতো, সেক্ষেত্রে ঠিক ছিল। কিন্তু আমারও তো একটা কাজ দরকার, আমাদের ভবিষ্যতে কিছু করতে হবে, তো যাই হোক, ডিসিশনটা ফাইনাল হয়ে গেছে আর আমরা গোবরডাঙ্গাতেই যাচ্ছি।
খুব শিগগিরই।
খুব শিগগিরই যাব, কবে যাব সেটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাবে।
হুম, তবে এই মাসের মধ্যে।
হ্যাঁ, তো যারা শুভাকাঙ্ক্ষী আছো তারা অবশ্যই কিন্তু আমাদেরকে একটু আশীর্বাদ করে জানো আমরা।
হ্যাঁ, তারা খুশি হবে, কারণ অনেকেই আমাকে বলেছিল যে তোমরা কি নিজেদের এলাকায় ফিরে যেতে পারো না?
হুম হুম
অনেকে বলেছে নিজেদের বাড়ি ফিরে যাও, তো বাড়ি ফিরে যাওয়া তো সম্ভব নয়, কারণ বাড়ি তো ফিরে যেতে পারবো না আমরা। বাড়ি যদি ফিরে যাওয়ার অপশান থাকতো অবশ্যই তাহলে সেখানে যেতাম, তাহলে আর এত কষ্ট করে ঘর ভাড়ায় থাকতাম না, কারণ ঘর ভাড়া থাকা কিন্তু অনেক কষ্টের ব্যাপার।
কষ্ট। তো চলো এই পর্যন্ত থাক মানো নাকি,
এই তো, তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে তোমরা খুশি হয়েছো কি না। এইটুকুই। আর তোমরা আশীর্বাদ করো যেন আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি আর ভালোভাবে যেন যেতে পারি এখান থেকে। তবে রানাঘাট শহরটাকে মনে রাখবো সারা জীবন।
কারণ প্রথমেই তো এখানে আসা, তাই না?
হ্যাঁ, অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমাদের বিয়ে, আমাদের সংসার শুরু, নতুন জীবন, সব কিছুই এখানে। তো আলাদাই একটা ইমোশান এই ঘরের প্রতি। আমি তো এ কদিন ধরে এমনিই আমার সারাক্ষণ একটু মুড অফ থাকে এই কারণটার জন্য।
তার উপরে আর একটা বড় সমস্যায় পড়ে গেছিলাম, তো যাই হোক সেটা এখন বুঝতে পারো
হ্যাঁ, বিশাল বড় সমস্যা, বিশাল বড় টেনশান। আমি যেহেতু এখানে বলতে পারছি না, তবে আমাদের বাড়ির দিককার কোনো ব্যাপার নয়, এইটুকু এইটুকু বল, মানে আমাদের দুজনের পার্সোনাল একটা বিরাট বড় সমস্যা।
বাড়ির না, আমাদের দুজনের পার্সোনাল। তাই বলে আবার কেউ যেন ভেবে বসে না আমরা ঝগড়া করেছিলাম, ওসব কিছুই না, মানে এটা অন্য অন্য বিষয়।
না না, সব ঝগড়া না, মানে আমাদের একটা অন্যরকম একটা সমস্যায় বিশাল পড়েছিলাম, বিশাল চিন্তা। তো লাস্টে জানতে পারলাম ওটা কিছুই না, জাস্ট আমরা টেনশান করেই পাগল হয়ে গেলাম, How tension করলাম।
হুম হাও টেনশন করলাম।
কিন্তু
আসলে মেন কথা হচ্ছে যে বিষয়টা নিয়ে সমস্যায় পড়েছিলাম সেটা আমরা শেয়ারও করেছি দু চারজনকে, কিন্তু তারা অ্যাকচুয়ালি মানে বলতে পারেনি বা তেমন কেউ নেই বলে, বা তারাও সে বিষয়ে জানে না, তো সেই কারণে।
হুম, তারপর লাস্ট পর্যন্ত আমরা জানতে পারলাম ওটা পুরো ফাউ ছিল, বেকার ছিল।
হুম, তো যাই হোক, হ্যাঁ
তারপরে সেই টেনশান থেকে মুক্ত হলাম, তাই আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা করতে আসলাম।
মুক্ত হলাম।
তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন একটা সুন্দর ব্লগ নিয়ে। এই বাড়িতে যে কদিন আছি সে কদিনের ব্লগটা তোমরা দেখে নাও। আর যখন আমার মনে পড়বে তখন আমি ভিডিওর মাধ্যমে এই বাড়িটা দেখব। যাওয়ার আগে একটা রুম ট্যুর শেয়ার করে যাবো এই বাড়িতে, ঠিক আছে?
চলো।
রুম ট্যুর শেয়ার করবো তো সুন্দর করে সুন্দর করে একটা রুম ট্যুর শেয়ার করবো, যাতে আমার যখনই মনে পড়ে তখন মনে পড়বে, তখন আমি যেন এই রুম ট্যুরের ভিডিওটা দেখলে আমার সেই স্মৃতির কথা মনে হবে যে এইখানেই আমাদের দুজনের একটা ছোট্ট সংসার শুরু হয়েছিল, একদম ছোট্ট সংসার, এখনও ছোটই আছে, এখনও ছোটই আছে, তবে ছোট্ট সংসারটা এখান থেকেই।
হুম হুম প্রথমে তো ছোটই আছে, প্রথম প্রথমে তো কিছুই ছিল না, ফাঁকা ছিল, এমনকি মেঝেতে শুয়েছি।
হ্যাঁ, পুরো ফাঁকা ছিল, পুরো ঘর ফাঁকা ছিল। হ্যাঁ, মেঝেতে শুয়েছে এসে, কিন্তু এখন দেখো পুরো ঘর ভর্তি হয়ে গেছে।
তো চলো টাটা।
আবার যখন চলে যাব তখন আবার ঘর ফাঁকা হয়ে যাবে, আবার অন্য জায়গায় গিয়ে সেই ঘর ফাঁকা ঘর আবার ভর্তি হবে। তো এইভাবেই চলে জীবন।
<laughs>
চলো, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। টাটা।